আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের মাসের শেষে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দিয়ে পাশে থাকার চেষ্টা করব। আজকে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার, পনেরোই পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে, স্বর্ণের দাম আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বাহাত্তর রিঙ্গিত, যা গত কয়েকদিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন দিচ্ছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে বলার চেষ্টা করব। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে আপনারা বিকাশ পার্সোনাল নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। ইসলামী ব্যাংক শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনচল্লিশ পয়সা, সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতাশ টাকা উনচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাত পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তেত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ষোলো পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। প্লেসিট এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ষোলো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তেইশ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাশি পয়সা।
Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করি, সে রেটগুলো সবগুলোই হচ্ছে কুয়ালালামপুর মেন ব্রাঞ্চ বা প্রধান শাখা থেকে। আর সময় বাড়ার সাথে সাথে টাকার রেট পরিবর্তন হতে থাকে। তো যাই হোক, আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে বা আপনি যদি আজকে টাকা পাঠিয়ে থাকেন কত টাকা রেটে পাঠিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে অন্যান্য প্রবাসী ভাই বোনরা বুঝতে পারবে যে আজকে টাকার রেট এলাকা ভিত্তিতে কত আছে এবং কম বেশি কত থাকতে পারে। যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখনও যারা পেজটি ফলো করেন নাই দ্রুত পেজটি ফলো করুন। আর ফলো ছাড়াও যারা আমার ভিডিও দেখেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।